আসানসোলের কোট মোডে অবস্থিত রকস্টার ফিটনেস অ্যান্ড মাল্টিজিমে আয়োজিত হল পশ্চিম বর্ধমান সাব ডিভিশনাল স্ট্রেংথ লিফটিং চ্যাম্পিয়নশিপ দু এই প্রথমবার এই ধরনের প্রতিযোগিতা পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে অনুষ্ঠিত হল যা জেলাবাসীর কাছে এক গর্বের বিষয় এই প্রতিযোগিতায় প্রায় সত্তর জন প্রতিযোগী পুরুষ ও মহিলা বিভাগে অংশগ্রহণ করেন বিচারকের দায়িত্বে ছিলেন তাপস ব্যানার্জি তপন মুখার্জি এবং প্রদীপ কুমার মাঝি তাঁদের মতে এই চ্যাম্পিয়নশিপ থেকে যাঁরা ভালো পারফর্ম করবেন আগামী দিনে তাদের জেলা স্তরে অংশগ্রহণের সুযোগ থাকবে পর্যায়ক্রমে রাজ্য ও জাতীয় স্তরে এগোনোর পথও খুলে যাবে তাদের জন্য অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর ববিতা দাস সহ বিশিষ্টজনেরা কাউন্সিলর ববিতা দাস রকস্টার ফিটনেস অ্যান্ড মাল্টিজিমের কর্ণধার অমিত রায়কে এই গুরুত্বপূর্ণ আয়োজনের জন্য ধন্যবাদ জানান প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে মেমেন্টো ও সার্টিফিকেট তুলে দেওয়া হয় এই আয়োজন স্ট্রেংথো লিফটিং প্রতিভা তুলে ধরার পাশাপাশি আসানসোলে ফিটনেস সংস্কৃতিকে আরও জনপ্রিয় করে তুলবে বলে আসা সকলের আজকের আমাদের মূলত এই কম্পিটিশানটা স্ট্রেন্থ লিফটিং হ্যাঁ ইন্ডিয়ান পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের যেমন ওয়েট লিফটিং যেমন আছে তেমনি স্ট্রেন লিফটিং ইন্ডিয়ান স্টেন্ট লিফটিং অ্যাসোসিয়েশনের একটা ভাগ যেটা স্টেন লিফটিংয়ে আমাদের মূলত এটাতে বেঞ্চ ফেস মানে ইনক্লাইন বেঞ্চ ফেস আর দ্বিতীয় আইটেম হচ্ছে টু হ্যান্ড কার্ডলিং আর তৃতীয় আইটেম হচ্ছে হ্যাক লিফ্ট যেটা ডেড লিফ্ট বলি যেমন বলার লিফ্টের মতো এতে হ্যাক লিফ্ট মানে পিছন দিকে ওজনটা তোলা হাত দু হাত দিয়ে এইটাই কম্পিটিশন হবে এই বর্ধমান ডিস্ট্রিক্টে বছর প্রথম এই সেন্টার স্টার্ট হয় বুঝলেন এই বছর দুর্গাপুর হয়ে গেল এইবারে এখানে হচ্ছে এটা সাব ডিভিশনের মধ্যে অমিত করাচ্ছে ওর জিমে এই প্রথম এখানে হচ্ছে স্ট্রেংথ পাওয়ার ইউ কতজন পার্টিসিপেট মানে অংশগ্রহণ করেছে এখানে এখানে আমাদের পঁয়তাল্লিশ জন না

Google Maps Control WhatsApp magic twist mode auto hold the family scooter that you can't stop talking about introducing the all electric atherista that the reason the it isn't just the speed or the controls the magic or even power the reason has always been Pure joy. The 2025 Ether 450. With multi mode traction control. Bike or scooters. For a reason.